Hey hello guys, welcome back to my channel with a new vlog. তো Vlogটি আপলোড করতে হয়তো অনেকটা টাইম লেগে গেল, যাই হোক। তো তোমরা সবাই জানো আমাদের বাড়ি খানাকুলে। তো খানাকুল থেকে Rajhati মাত্র 30 মিনিটের দূরত্ব। তো আমরা গিয়েছিলাম রাজহাটিতে জগদ্ধাত্রী পূজা দেখতে। আর তোমরা হয়তো অনেকেই জানো জগদ্ধাত্রী পূজার জন্য রাজহাটিকে দ্বিতীয় চন্দননগরও বলা হয়ে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি রাজহাটিতে। তো এই পূজা মণ্ডপটি রাস্তার সাইডে হয়েছিল বলে এখান থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপটি খুব সুন্দর করেছে। তো প্রতিমাটিও তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো তারপরে আমরা ঢুকে পড়ি এরোপ্লেনের প্যান্ডেলে। তো এত সুন্দর অ্যানাউন্স করছিল, যেমন মনে হচ্ছিল সত্যি আমরা প্লেনে উঠতে যাচ্ছি। শুনতেই পাচ্ছ অ্যানাউন্সটা হয়তো। তো আমরা লাইন ধরে আস্তে আস্তে এগিয়ে এলাম মণ্ডপের সামনে। তো মণ্ডপের সামনে দেখতেই পাচ্ছ এই পুকুরে লাইটিংটা খুব সুন্দরই করেছিল। তারপর আমরা দেখতে দেখতে ঢুকে পড়লাম মণ্ডপের ভেতরে। তো ভেতরে সেরকম কিছু একটা খাস করেনি, তো কিন্তু প্রতিমাটা খুব সুন্দর করেছিল।
তো তারপর আমরা চলে গেলাম দেখতে দেখতে রয়্যাল বুলেট ক্লাবে। তো এদেরও খুব ছোট জায়গার মধ্যে প্যান্ডেলটি খুব সুন্দর করেছিল। আর প্রতিমা তো বলার মতো নয়, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমরা তিন বন্ধু গিয়েছিলাম। তো অনেক রাতে গিয়েছিলাম, এই জন্যে লোকজন কম, না হলে এত লোকজন থাকে যে মানে ভিড়ে পা গলানো যায় না। তো তারপরেই দেখতে দেখতে চলে এলাম কল্পতরু মণ্ডপে। তো এখানে বাবা ভোলেনাথকে নিয়ে প্যান্ডেলটা করেছিল। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মাথায় ভোলেনাথের একটা মূর্তি লাগিয়েছে আর নিচে নন্দী মহারাজ বসে আছে। তো এখানে মূর্তিটাও একটু অন্যরকম করেছিল, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপরই আমরা দেখতে দেখতে চলে আসি দিগন্ত ক্লাবের দিকে। তো এখানে থিম করেছিল মাটির বাড়ি। তো আগেকার লোকেরা মাটির বাড়িতে যেমনভাবে বসবাস করতো সেরকমভাবে কিন্তু থিমটা সাজিয়েছে। তো খুব সুন্দর লেগেছে। তো তারপর আমরা দেখতে দেখতে চলে আসি আমরা সবাই ক্লাবের দিকে। তো প্যান্ডেলটা কিছু থিম বুঝতে পারছি না, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। তো প্রতিমাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর আমরা দেখতে চলে আসি পরের মণ্ডপের দিকে। তো এখানে মণ্ডপটি দাবা খেলার কিছু থিম নিয়ে করেছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরেই আমরা চলে আসি নান্দনিক ক্লাবের দিকে। তো নান্দনিক ক্লাবে খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, বাটারফ্লাইয়ের প্যান্ডেলটা করেছিল, একদম অসাধারণ লাগছিল, দেখতেই পাচ্ছ, মানে বলার মতো নয়, এত সুন্দর লাগছে।
তো প্রতিমাটাও দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা চলে আসি অঙ্কুরের দিকে। তো অঙ্কুরের প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, লাইটিং দিয়ে খুব সুন্দর করেছিল। এই প্যান্ডেলের সাথে সাথে গানও চলছিল। তো এতেই ছেলেরা নাচানাচিও করছে, খুব সুন্দর লাইটিংটা খেলাচ্ছে কিন্তু। তারপরে আমরা মণ্ডপের ভেতরে ঢুকি। তো মণ্ডপের ভেতরটা খুব সুন্দর করেছিল। তো এখানে প্রতিমাটাও একটু আলাদা আলাদা রকমই করেছিল, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপর দেখতেই পাচ্ছ এখানে প্রজেক্টর কিছু একটা চলছিল। তো দেখতে দেখতে আমরা একটু মেলাটাও ঘুরে নিলাম। কিছু কেনার ছিল না যদিও, তবুও একটু ঘুরে নিলাম মেলাটা। তো তারপর আমরা চলে এলাম পরের পূজা মণ্ডপের দিকে। তো এখানে প্যান্ডেলটি করেছিল মানে গাছ নিয়ে করেছিল। এখানের মধ্যে যতগুলো প্যান্ডেল দেখালাম এটাই তার মধ্যে এটাই আমার খুব সুন্দর লেগেছে। তারপর আমরা প্যান্ডেলটা দেখতে দেখতে ভেতরের দিকে চলে গেলাম। তো মণ্ডপের ভেতরটা দেখলাম পুরোটা গাছ দিয়ে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল।
তো প্রতিমা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছিল। তো তারপর আমরা চলে যাই উদয়ন ক্লাবের দিকে। তো উদয়ন ক্লাবে দেখতেই পাচ্ছ একটু আদিবাসী টাইপের থিমটা করেছিল, বাইরে এবং ভেতরটায় দুটোই খুব সুন্দর সাজিয়েছে। তো তারপর আমরা বাড়ি ফেরার পথে কামারশালের প্যান্ডেলটা দেখে ফেললাম। তো দেখলাম পুরো ফাঁকাই ছিল, এই জন্য আমরা ঢুকলাম। তো দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, পুরোটা থার্মোকল দিয়ে তৈরি করেছিল এবং লাইটিংটা এত সুন্দর দিয়েছিল, তো এই জন্যই প্যান্ডেলটা এত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলের পুরোটা থার্মোকলের কাজ হয়েছে। তো এখানে ভেতরটাও দেখতেই পাচ্ছ, ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। তো Vlogটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।